আপনি কি জানেন মৃত্যুর পরও আমাদের চোখ কতক্ষণ কাজ করে? রকেটের আবিষ্কার হয়েছিল কত সালে? পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশের নাম কি? কোন দেশের সীমানাকে 14টি দেশ মিলে ঘিরে রেখেছে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে? জবা পাতা, পুদিনা পাতা, ধনে পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হবে ধনে পাতা। কোন প্রাণী 7 দিন পর্যন্ত তার শ্বাস আটকে রাখতে পারে? মাকড়সা, বিচ্ছু, হাতি নাকি সাপ? সঠিক উত্তরটি হবে বিচ্ছু। বিচ্ছু তার শ্বাস 7 দিন পর্যন্ত আটকে রাখতে পারে। এবার বলুন তো কোন ফল দ্রুত আমাদের মাথা ব্যথা কমাতে সাহায্য করে? কলা, আপেল, আনারস নাকি আঙুর? সঠিক উত্তর হবে কলা। কলা আমাদের দ্রুত মাথা ব্যথা কমাতে সাহায্য করে। আপনি কি জানেন কোন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়? নেদারল্যান্ড, চীন, উত্তর কোরিয়া নাকি জাপান দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়। কোন দেশের সীমানাকে 14টি দেশ মিলে ঘিরে রেখেছে? রাশিয়া, চীন, ভারত নাকি দক্ষিণ আফ্রিকা দেশকে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার বলুন তো পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশের নাম কি? আমেরিকা, কানাডা, ভারত নাকি জাপান? সঠিক উত্তর হবে কানাডা। মৃত্যুর পরও আমাদের চোখ কতক্ষণ কাজ করে? সঠিক উত্তর হবে প্রায় 6 থেকে 8 ঘন্টা আমাদের চোখ মৃত্যুর পরও কাজ করে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি সিমেন্ট উৎপাদন হয়? পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, আসাম নাকি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশ রাজ্যে সবথেকে বেশি সিমেন্ট উৎপাদন হয়। এবার বলুন তো আমাদের পায়ের নখ বছরে কতটা করে বাড়ে?
সঠিক উত্তর হবে আমাদের পায়ের নখ বছরে 1.5 থেকে 2 ইঞ্চি করে বাড়ে। পশ্চিমবঙ্গের কোন জেলায় রাবার চাষ হয়? নদিয়া, জলপাইগুড়ি, দক্ষিণ চব্বিশ পরগনা নাকি দার্জিলিং জেলায়? সঠিক উত্তরটি হবে জলপাইগুড়ি জেলাতে। এই জিকে ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার বলুন তো, প্রথম ফুটবল বিশ্বকাপ খেলায় কোন দেশ জয়লাভ করে? আর্জেন্টিনা, ব্রাজিল, উরুগুয়ে নাকি পর্তুগাল? সঠিক উত্তরটি হবে উরুগুয়ে। পৃথিবীর কোন দেশে একটাও পাহাড় নেই? ভারত, ডেনমার্ক, বাংলাদেশ নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হবে ডেনমার্ক। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশের জাতীয় পাখি কাক? নেপাল, ভুটান, শ্রীলঙ্কা নাকি পাকিস্তান? সঠিক উত্তর হবে ভুটান দেশ। ভুটান দেশের জাতীয় পাখি হলো কাক। কোন পাখি তার ওজনের চেয়েও বেশি ওজনের ডিম পাড়ে? পেঁচা, ঈগল, কিউই নাকি পায়রা? সঠিক উত্তর হবে কিউই পাখি। এবার বলুন তো, কোন মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? পাবদা, পটকা নাকি তিমি মাছ খেলে? সঠিক উত্তর হবে পটকা মাছ। ভারতের সবথেকে দূষিত শহরের নাম কি? মুম্বাই, দিল্লি নাকি কলকাতা? সঠিক উত্তরটি হবে দিল্লি শহর। এবার বলুন তো, ভারতের কোন রাজ্য পানের জন্য বিখ্যাত? হায়দ্রাবাদ, বেনারস নাকি ইন্দোর? সঠিক উত্তরটি হবে বেনারস। রকেটের আবিষ্কার হয়েছিল কত সালে? 1920 সালে, 1924 সালে, 1926 সালে নাকি 1934 সালে? সঠিক উত্তরটি হবে 1926 সালে। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি শূকর পোষে? চীন, সৌদি আরব, ভারত নাকি শ্রীলঙ্কা দেশে? সঠিক উত্তর হবে চীন দেশের মানুষেরা সবথেকে বেশি শূকর পোষে। আপনি কি বলতে পারবেন কোন দেশ প্রথম পরমাণু বোমা তৈরি করেছিল? জাপান, জার্মানি, ইউক্রেন নাকি রাশিয়া?
সঠিক উত্তর হবে জার্মানি দেশ। আমাদের একটা কানে কতগুলো হাড় থাকে? দুটি, তিনটি, চারটি নাকি পাঁচটি? সঠিক উত্তর হবে আমাদের একটা কানে তিনটে হাড় থাকে। একটি জলহস্তী জলের নিচে কতক্ষণ নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারে? সঠিক উত্তর হবে একটি জলহস্তী জলের নিচে 20 থেকে 30 মিনিট পর্যন্ত নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারে। এবার বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পোস্ট অফিস আছে? একমাত্র ভারতবর্ষেই সবথেকে বেশি কিন্তু পোস্ট অফিস রয়েছে। কাবাডি দলে মোট কতজন করে খেলোয়াড় থাকে? 6 জন, 7 জন, 8 জন নাকি 10 জন? সঠিক উত্তরটি হবে 7 জন। আপনি কি জানেন কোন প্রাণীর দুটো পাকস্থলী রয়েছে? পিঁপড়ে, ইঁদুর, বিড়াল নাকি শিয়ালের? সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। সকালবেলা খালি পেটে কি খেলে আমাদের লিভার ভালো থাকে? লেবু জল, চা, গ্রিন টি নাকি কফি? সঠিক উত্তরটি হবে লেবু জল। অনেকেই কিন্তু খালি পেটে রসুন খায়। আপনি কি জানেন খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? প্রত্যেকদিন এক কোয়া রসুন খেলে ঠান্ডা, কাশি, জ্বর অথবা অন্যান্য সংক্রমণ রোগের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনার ইমিউনিটি সিস্টেমকে উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কোন খাবার রাতে খেলে সহজে বীর্যপাত হয় না? হলুদ, কেশর, টক দই নাকি আদা? হলুদ মেশানো দুধে সামান্য কেশর মিশিয়ে রাতে খেলে সহজে বীর্যপাত হয় না। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।